উত্তর চব্বিশ পরগনার হাবড়ার বাসিন্দা গোলাম মণ্ডল মহারাষ্ট্রে বাংলাদেশি সন্দেহে পুলিশের হাতে গ্রেফতার হন। পরিবারের অভিযোগ, শুধুমাত্র বাংলায় কথা বলার কারণে তাকে আটক করা হয়। পরিবারের আরও অভিযোগ, দিনের পর দিন জেল হেফাজতে শারীরিক ও মানসিক অত্যাচারের শিকার হতে হয় তাকে। দীর্ঘ লড়াই ও যন্ত্রণার পর সোমবার সকালে নিজের বাড়িতেই মৃত্যু হয় তাঁর। জানা গিয়েছে, জীবিকার সন্ধানে মুম্বাই গিয়েছিলেন গোলাম মণ্ডল। সেখানে দিনমজুরের কাজ করছিলেন তিনি। অভিযোগ, বাংলায় কথা বলার অপরাধে তাকে বাংলাদেশি মনে করে ধরে নিয়ে যায় পুলিশ। গ্রেফতারের পর পাঠানো হয় জেলে। সেখানে তাকে মানসিক নির্যাতন করা হয় বলে অভিযোগ। পরিযায়ী শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করা সংগঠন দেশ বাঁচাও গণমঞ্চের হস্তক্ষেপে তিনি মুক্তি পান। হাবড়ায় বাড়ি ফেরার পরেও সেই যন্ত্রণার ছাপ মুছতে পারেননি গোলাম মণ্ডল। ধীরে ধীরে শারীরিকভাবে ভেঙে পড়তে থাকেন তিনি। চলছিল চিকিৎসা, কিন্তু রবিবার তাঁর শারীরিক অবস্থা আরও অবনতি ঘটে। সোমবার তাকে কলকাতার এক হাসপাতালে স্থানান্তরের পরিকল্পনা ছিল, তবে তার আগেই ভোর রাতে মৃত্যু হয় গোলাম মণ্ডলের। সোমবার দুপুরে দেশ বাঁচাও গণমঞ্চের এক প্রতিনিধি দল হাবড়ায় মৃত গোলামের বাড়িতে পৌঁছন। সেই দলে ছিলেন বিশিষ্ট সাংবাদিক ও সমাজকর্মী সুমন ভট্টাচার্য, সৈকত মিশ্র, বাসুদেব ঘটক, কুষাণ মিত্র, রাহুল চক্রবর্তী সহ বিশিষ্টরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশিষ্ট সাংবাদিক ও সমাজকর্মী সুমন ভট্টাচার্য জানান,
দেখুন, এর আগে যখন হরিয়ানার একজন সাবির মল্লিক যখন মারা গিয়েছিলেন, আমরা সেখানেও গেছিলাম এবং আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেক্ষেত্রে সদর্থক ভূমিকা নিয়েছিলেন। আমরা আশা করি যে এক্ষেত্রেও মুখ্যমন্ত্রী সদর্থক ভূমিকা নেবেন। একটা কথা মাথায় রাখবেন যে পশ্চিমবঙ্গে একটা আইন আছে যে যে অনুযায়ী এরকম কারো মৃত্যু হলে সে দু লক্ষ টাকা পাবে। আর হালিমের যাতে একটি চাকরি হয় সে ব্যাপারেও আমরা আশা করি যে মুখ্যমন্ত্রী সদর্থক ভূমিকা নেবেন। ইতিমধ্যেই দোলা সেন এবং পরিযায়ী শ্রমিকদের দায়িত্বে থাকা সামিরুল ইসলাম এই গোটা বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে। না, আমরা দেশ বাঁচাও গণমঞ্চের প্রতিনিধি হিসেবে এসেছি। দেশ বাঁচাও গণমঞ্চের প্রেস কনফারেন্সে উনি এসেছিলেন, কিন্তু এর আগেও যখন আমরা আরেকজন পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের ওখানে গিয়েছিলাম, আমরা দেখেছিলাম। তারপরে এই মুখ্যমন্ত্রী আপনাদের সূত্রেই জানতে পেরে, মিডিয়ার মাধ্যমে জানতে পেরে সঙ্গে সঙ্গে তৎপর হয়ে ব্যবস্থা নিয়েছিলেন। আমরা আশা করি এক্ষেত্রেও মুখ্যমন্ত্রী সদর্থক ব্যবস্থা নেবেন। আমরা আমাদের সাথে দোলাদির কথা হয়েছে, দোলা সেনের কথা। আমরা চাকরি দাবি করছিলাম, আমরা জানি যে ওনার চাকরি হবে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।